দেহ সে বানরে এখন তুরি ওড়ে নাকি, ওর কতক্ষণ ঘুমাতে নাগে জ্বালাই আছি এই লোকটারে নিয়ে। এই ওটা না কে ওই বাড়ি চাচি আবার ডাকলো, একটু হুইনা হিগা তাড়াতাড়ি।
এই রে শালি রে, কি যে বেগর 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 করা রে, কি থিয়ে গেল করে আজকে দেখবো কুম্ভে গেছে, থিয়ে গেছে। সেই রে শালি, হ্যাঁ তুমি আলগুস্তে গোপনে গোপনে কে কাইনা খাও আর খাওয়ার কজ আমি ভাত খাই না, ভাত খাই না। তুমি মজা খাইয়ে থাকো সারা দিন, তুমি ভাত খাও না, আমি দিশা পাই না। হ্যাঁ হ্যাঁ, আজকে খাইও নি, চাইটাতে খাইও, চারটে চারটে খাইও আজকে। নারায়ণী চাকমা আজকে আইস খেলি, যে এই যে আইন খেলো নি হবাই। আমি দেখি নেই।
মা গো, ইস চাচির জ্বালা আরো ভালোই লাগে না। বানরে এখন তুরি ওড়ে নাই কে? আল্লাহ গো, কে খাইলো কেডা? এই এই বানর, কত ঘুমাস তুই? কেমন? ইস, এই তুই কত ঘুমাস? আচ্ছা কেক খাইছে কেডা?
কেক।
এই বানর, এই মোর অর্ডার লগে কি রে যে আল্লাহ বিয়া দিছিল। এই কেক কো, কেক এই যে ইনু কেক রাখছি, কেক কো?
ব্যাগ বাজারে বাজারে ব্যাগ ব্যাগ দাম নেই নাই।
এই বানর, ব্যাগের কথা কইলে কেকের কথা কইছি আমি, কেক কো?
কেক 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 কি হয়েছে?
কেক কেক, এই যে বিস্কুট, কেক বিস্কুট থাকে, এই যে কেক আসার কেক কো? ইস রে, কে বলি রাইখা গেলাম। আল্লাহ সর্বনাশ, এই কেক যে খাবো গো।
কেক আমি দেখিনি তো, কেক আমি দেখি নাই, কেকের ভূগোলও জানি।
তুমি না ঘরে আছিলা, তুমি একটু দেখো নাই?
কেক কি বিলেই নিল? বিলেই মনে হয় নিছে, বিলেই নিছে তেলে।
আল্লাহ গো, বাঁচলাম, ভিলাই নিলি বাইসা গেলাম, আর মানুষ খালি তো আমার জেল ফাঁস হয়ে গেত গা।
হ্যাঁ, মানুষ খালি জেল ফাঁসিতে মানে কে কি হয়েছে?
আল্লাহ, আমি এই কেকের মধ্যে ইন্দুর মারা মেডিসিন মিশাইছিলাম।
হ্যাঁ।
ইন্দুর দেখো না, এনু গাতা করে উনু গাতা করে, কাপড় চোপড় কাইটা শেষ মেশ করে, এই জন্য আমি কেক মিশাইছিলাম মেডিসিন কেকের মধ্যে।
ও বাবা,
কি হয়েছে? কেরা খাইছে?
বাবা রে, আমি মনে হয় একে মরে যাবো রে বাবা রে। কেক আমি খেয়েছি, আমি কেক খাইছি রে।
আল্লাহ।